ডাক্তার কত করে নিষেধ করেছে যে মাজা ভেঙে যেন কোনো কাম না করি।
সাইড দাও কিসের জন্য? ফেলায় দাও। নিত্যদিন উঠোন ঝাড় দেওয়ার কিসের টাকা পড়েছে তোমার?
মিংসে ঘুমের থেকে উঠে এসে দিবে তাও দিবার বইছে। এই মিংসে, তুই জানিস না আমি যদি উঠোন ঝাড় না দেই তাহলে এইভাবে বাসি উঠোন পড়ে থাকবে?
পয়লা কথাতেই তুমি আমাকে মিনসে কয়ে অ্যাটাক করলা সুকুমারের মা। এখন আমি যদি মিনসের বিপরীত শব্দটা দিয়ে তোমাকে অ্যাটাক করি তাহলে তো মান সম্মানে লিখে যাবে না।
তোর যা ইচ্ছে মনে কর সেই কথা দিয়ে শুরু করে। আমার মান সম্মানের চিন্তা তোর করা লাগবে না। তোর মতন বুড়ে শিলের সাথে বিয়ে হওয়ার সাথে সাথে এই আন্না বিশ্বাসের মান সম্মান গাঙ্গের জলে ভাসে গেছে।
থাক থাক, পুরনো কথা তুলবার টাইম নেই। কাটাকাটি ঘরে মেয়ে বিয়ে দেব না কয়া পড়ায় তো লাউর পশ বানায় ফেলাইছে। ভাগ্যি সে উপেনশীল যায়া ফাঁদে পা দিছিল, তা না হলে বিশেষ পদবীখান করলে নিয়েই সারা জীবন পার করা লাগতো। সাওয়াল পাওয়াল কাকে নিয়ে আর আদরের ভাগ্য হতো না।
কি করলু তুই? আমার বাপ তো ফাঁদে ফেলে আমার বিয়ে দিছে। হ্যাঁ, এত বছর পর এসে তুই আমাকে এত বড় কলঙ্ক দিলু। এ মহাদেব, সহদেব, এ সুকুমার, আরে আইসে দেখে যা এই বুড়ো শিল আমাকে কিভাবে খিতিবি করতেছে। আর শুনে যা, তোরা কি এখনো ঘুমায় থাকবি নাকি? উঠবি না? বুড়ো শিল আমাকে অপমান করতেছে, আমার খিতিবি বাইর করতেছে, আমার বাপের বিয়ে। এই মহাদেব,
শুরু হয়ে গেল উপেনের বাড়ি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল।
কে রে? আমার এত বড় বড় কামাইদারি বেটা থাকতি ওই বুড়ো শিলের কাছে আমি কিতেবি হব রে? হ্যাঁ, এই সারা জীবন কে বুড়ো আমাকে নির্যাতন করে গেল।
এমন ভাবে কথা কচ্ছ আন্নারানি যেন আমি জন্ম থেকে বুড়ো ছিলাম।
তুমি চুপ করো তো বাবা, আমরা এখন বড় হয়েছি, বিয়ে শাদী করেছি, তুমি তোমার বউয়ের উপর অত্যাচার করো, তোমার লজ্জা করে না?
বিয়ে শাদী করেছো বলেই তো আমার দুঃখটা তোর বোঝা উচিত রে মহাদেব। আমি আর তোর মায়ের উপর অত্যাচার করার সুযোগ পারলাম কখন? তোর মায়ের অত্যাচারেই তো আমি এই অল্প বয়সে চুল দাড়ি পাইকে অকালে বুড়ো হয়ে গেলাম। আরেকটা কথা ভাইবে থাকতো, একটা লোকের যদি সর্বক্ষণ বুড়ো বুড়ো করে গাইল দেওয়া হয় সে লোক আর জুয়েন থাকে কি করে? বুড়ো হবে না তো কি হবে?
কি কি করলো তুই? তোকে আমি বুড়ো বানাইছি? তুই যেদিন আমাকে দেখতে গেছিল সেই দিনই তো আমি তোর মাথার পাকা চুল দেখে ফেলেছিলাম।
দেখলু, বিয়ের পাত্রী দেখার আসরে সে আমার মাথার পাকা চুল দেখেছিল, আর আমি সেদিন একটা জুয়েন ছেলে, বাচ্চা ছেলে, লজ্জায় তার মুখের দিকে তাকাবারই না পারে রাম ধরা খেয়েছিলাম।
দেখছো দেখছো তোগারের সামনে আমার কত বড় কত খেয়ে ফেলাইলো। হ্যাঁ, আমার বিয়ে করে নাকি রাম ধরা খাইছে। সব দোষ আমার বাবার। এইরকম এক বুড়ে মিনসের সাথে বিয়ে করায় আমার জীবনটাকে নষ্ট করে ফেলাইছে।
এ মা, এ এ এ তোর কি অভ্যাস? হ্যাঁ, কত এটা বারবার তাড়িয়ে আসতেছু তুই একটা মেয়ে মানুষ বাবাকে মারবে আসতেছু, তোর এইসব দেখে এই তোর বউরা কি শিখবি কত?
তুই আমার শাসন করিস, আমি তোর বউ নষ্ট করেছি। আর ভগবান, এই কথা শোনার আগে আমার মরণ হইলো না কে ভগবান? আমি কি চাওয়াল পেটে ধরেছিলাম, সত্তর সত্তর। ও ভগবান, ভগবান আমার তুমি তুলে নাও। আমার চাওয়াল আমার কয় আমি তার ভোগ নষ্ট করেছি। আমি পেটে সত্তর ধরেছিলাম। ও ভগবান, ও ভগবান।